নমস্কার, আমি উমা দাস, নর্থ চব্বিশ পরগনা থেকে বলছি, কাঁচরাপাড়া। তো আপনারা কেমন আছেন বন্ধুরা? আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আর ভালো থাকার কারণটা হচ্ছে এই MAHAKAYA AYURVEDA ওষুধটা। এটা সত্যি বলছি, এটা আমি খেয়ে এতটা ভালো আছি, তাই তোমাদের সাজেস্ট করতে চাই এই ওষুধের ব্যাপারে কিছু কথা বলতে। তো তোমরা দেরি কিসে, তোমরা তাড়াতাড়ি চলে যাও আর MAHAKAYA AYURVEDA ওষুধটা তোমরা কিন্তু পারচেস করে নাও। আর সত্যি বলছি, কোনো চিন্তা না করে কিন্তু ওষুধটা পারচেস করে নাও। আর সত্যি বলছি, ওষুধটা কিন্তু খুব কাজের, খুব কাজের। আর বিশ্বাস বিশ্বাস করো, আমি কিন্তু খেয়ে অনেকটা ওয়েট কমিয়েছি। আমি কিন্তু খুব চিন্তিত ছিলাম যে আমার ফ্যাটটা বেড়ে যাচ্ছে, পেটের ওজন বেড়ে যাচ্ছে, আর তার জন্যে কিন্তু আমি এই ওষুধটা ট্রাই করেছিলাম। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, আবার এই ভিডিওটা নিয়ে চলে আসছি। তা এটা কিন্তু আমাদের নতুন স্যাম্পেল, এর উপরে যে সিলটা আছে এটা কিন্তু নতুন, কিন্তু ভিতরের যে ওষুধটা, ওষুধটা কিন্তু একই আছে, আর শুধু এই ট্যাগটা কিন্তু চেঞ্জ হয়েছে। তা তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই ওষুধটা কিন্তু একই আছে। তাই আমি তোমাদের সাজেস্ট করতে চাই, ওষুধটা তোমরা পারচেস করো আর তাড়াতাড়ি করে কিন্তু তোমরা ওয়েটও কমিয়ে নাও। তো আমি বলতে চাইছি যে তোমাদের কিন্তু ওয়েটটাও তাড়াতাড়ি কমে যাবে। তো নমস্কার, আমার ভিডিও আজকে এই পর্যন্ত।